শুধু মাইকের সামনে সুন্দর আখলা এটা কিন্তু আখলাকে বহির প্রকাশ না যেমন তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে দেখাবো সে নামাজ পড়ে না আমি অবাক হয়ে যাই টান টান কি

দেখি আলেমদের সমাজে থেকে যদি তার ইসলাম হয় কিন্তু সে অহংকারী যে নিজের দোষ নিজে জানে যে এটা আমি দোষ করছি এটা অন্যায় করছি কিংবা এটা আমার গুণা হয়েছে সে তো করে ফিরে আসে কিন্তু সে যা করে

হয়ে যাওয়া এবং চমকপ্রদ জামান শেষ গল্প আল্প জানাবিজি সাল্লাম বলেছেন যে কথাগুলো আলী রহমতুল্লাহ আলম একজন মেয়ে কোরবান আলী বাংলাদেশে অত্যন্ত প্রতীত দশায় একজন আলেম ছিলেন যার ছত্রিশটা প্রতিষ্ঠান রয়েছে মাহফিলের পাঁচ বার আমি গিয়েছি আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই আবদান সাহেবের প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো যে আপনি জায়গা দিবেন যে বিধবা যা আগে বিবাহ ছিল এটা জেনে বুঝে আপনি একটা আলম ফ্যামিলিতে বিয়ে করলেন বিয়ের পরবর্তী সময়ে পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে

তবে এখন বলতে বাধ্য হচ্ছি কারণ এটা ফেসবুকের যুগ ইউটিউব অনলাইনের যুগ সত্যটা উপস্থাপন না করলে অনেক মানুষ বিভ্রান্ত হতে পারে শুধু এই স্বার্থে আমি কথাটা বলছি আদারওয়াইজ আমি কথাগুলো বলতাম না কারণ নিজের ঘরের ত্রুটি মানুষের সামনে উপস্থাপন করতে হয় না নিজের ঘরের ত্রুটিগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হয় না ওয়াজ মাহফিল করতে এসে এমন অনেক তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে যেগুলো আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না আমি ঘরের ত্রুটি মানুষের সামনে বলতে চাইতাম না কখনোই কিন্তু এখন কিছু কিছু ঘটনাকে কেন্দ্র করে এগুলো বলতে বাধ্য হচ্ছে না বললে মানুষের সামনে প্রকৃত সত্যটা উপস্থাপিত হবে না আর কতদিন চুপ করে থাকবে বাস মাহফিলে গিয়ে এমনও হয়েছে যে আমাদের এবং আমাদের টিমের পুরো সিকিউরিটি এবং যাতায়াতের কথা বলে আমাদেরকে খালি হাতে বিদায় করেছে আমার বহু মাহফিল হয়েছে এমন অনেক মাহফিল হয়েছে মাহফিল শেষ করে গাড়িতে এসে বসেছি বসার সাথে সাথে মাহফিল কমিটির কোনো খবর নাই শেষ ফোন নম্বর বন্ধ এমন অনেক মাহফিল হয়েছে রাত দুইটা আড়াইটার দিকে তাদের মনো মনের মতো বক্তব্য না দিতে পারায় বা সেই অপরাধে রাত দুইটা আড়াইটার দিকে মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেছে আমাদের এমনও হয়েছে যে আমি যে মাহফিলের পোস্টারে আমার নাম আছে আমি নিজেই জানি না অথচ আমার নামে দেড় দুই মাস থেকে টাকা কালেকশন করা হয়েছে এমন হয়েছে যে একদম একজন মাহফিল নিয়েছে আমার নামে নিয়ে মাহফিল কমিটির কাছে কিছু টাকা অগ্রিম নিয়ে নিয়েছে প্রচার করেছে আমি টাকা নিয়ে নিয়েছি কত কিছু হয়েছে এই জীবনে ফেস করতে আপনি কল্পনা করতে প্রচার করেছে আমি টাকা নিয়ে নিয়েছি কত কিছু হয়েছে এই জীবনে ফেস করতে আপনি কল্পনা করতে প্রসঙ্গে আসি আর যে বিষয়ে প্রশ্ন করেছেন প্রথম কথা বলি যে আমরা এখন মাহফিল নেই সরাসরি অফিসিয়ালি এই যে আজকে মাহফিল যারা নিয়েছেন তারা কিন্তু অফিসে আমাদের সাথে যোগাযোগ করেছেন গিয়ে সরিলে দেখা করেছেন দেখা করে আমাদের একটা ফর্মস দিয়েছিলাম ফিল আপ করেছেন ক্রাইটেরিয়া ছিল কিছু তারা এগ্রি করেছেন মাফি নিয়েছেন সরাসরি সাক্ষাতে মাফি নিয়েছেন তারপরে আমাদের অফিসিয়াল তিনটা নাম্বার আপনারা আমাদের পেজে দেখবেন আমাদের পেজে গিয়ে দেখবেন তিনটা নাম্বার দেওয়া আছে নাম মেনশন করে দিচ্ছি এক ভাইয়ের নাম জহিরুল ইসলাম নাম দেওয়া আছে এক ভাইয়ের নাম দেওয়া আছে জাকারিয়া এক ভাইয়ের নাম দেওয়া আছে মুজাহিদুল ইসলাম এই তিনটা নাম্বার এবং নাম ছাড়া কোনো নাম্বার থেকে আমরা মাফি নেই না ফর্মসগুলো ফিল আপ করা হয় সাবমিট করে আমরা অফিসিয়ালি যাচাই বাছাই করে দেখি কোনো মাহফিলগুলো নিব কোনো নিব না তারপরে আমরা কন্ট্যাক্ট করি তাদের সাথে যে ভাই আপনার মাহফিল আমরা নিয়েছি আপনার মাহফিল প্রসেস বাকি প্রসেসগুলো আপনি ফিল আপ করেন সিকিউরিটি দেন পুলিশ প্রশাসনের নিরাপত্তা দেন থানা থেকে কাগজ নিয়ে আসেন আমরা যাতায়াতের বিষয়গুলো দেখেন এরপর এগুলো আমরা ফিক্স করি এত সহজে মাহফিল নেই না আর এই ঘটনা যেটা যে আমাদের নামে মাহফিল নেওয়া হয়েছে আমরা সেটা জানিই না সেদিন মাহফিল আমার রাতের বেলায় এই যে তারিখের কথা বলেছেন এই তারিখে রাতে আমার মাহফিল বগুড়ায় সতেরোতাকে কথা বলছি আমি জানি আমার ডায়েরিতে এখনো লেখা আছে রাতে মাহফিল বগুড়ায় তারপরে শুনলাম কিছু দিনই ভাইয়ের মাধ্যমে যে ভাই গোবিন্দগঞ্জ এলাকায় আপনার নামে একটা মাহফিল অ্যারেঞ্জ করা হয়েছে এবং আপনার নামে প্রচুর টাকা পয়সাও তোলা হয়েছে আমি বললাম কে মাহফিল নিয়েছে কার মাধ্যমে কারণ আমাদের এক পরিচিত ভাইকে দেখিয়ে দেওয়া হলো যে এই ভাইয়ের মাধ্যমে মাহফিল নেওয়া হয়েছে অথচ সেই ভাইয়ের সাথে আমাদের এই মাহফিল নিয়ে জার পরিমাণ কোনো কথা হয়নি আল্লাহ সাক্ষী আছেন কোনো কথা হয়নি এখন সে আরেক ভাইয়ের মাধ্যমে থার্ড পার্টি মাসের একটা থার্ড পার্টির মাধ্যমে ওই কমিটির সাথে কমিউনিকেট করে মাহফিল ফিক্স করেছে আমরা জানি না মাহফিলের দুই দিন আগে তারা এসে হাতে পায়ে কান্নাকাটি শুরু করেছে যে ভাই মাহফিল অ্যারেঞ্জ হয়ে গেছে আল্লাহর রাস্তে তিরিশটা মিনিট ফেলেও সময় দিয়ে মাহফিল অ্যারেঞ্জ করে ফেলেছি টাকা পয়সা তোলা হয়ে গেছে আপনি যদি না আসেন দশটা মিনিট তিরিশটা মিনিট বলছে দশটা মিনিটের জন্য আসেন তিরিশটা মিনিটের জন্য আসেন এসে গেলে চেহারাটা দেখায় চলে যায় নাহলে জনগণ আমাদেরকে পিটাই শেষ করে ফেলায় হাতে পায়ে কান্নাকাটি করে পরে বললাম ঠিক আছে ভাই বগুড়ায় মাহফিল আছে আমাদের আমরা যাওয়ার পথে আপনার ওখানে একটু সময় দিয়ে চলে যাবেন সময় না যান যদিও এই প্রসেস আমরা মাহিল নেই না তারপরেও নিয়েছি তারপরে গিয়েছি এদিকে শুনেছি প্রচার করেছে আমরা মাহফিল করবো বিকেল দুপুর তিনটা থেকে পাঁচটা তারপরে আমাদের কানে খবর আসছে যে বাদ মাগরিব আপনাকে আলোচনা করতে হবে আমার একটা সেন্টেন্স মিথ্যা বলছে না আমার কাছে হোয়াটসঅ্যাপে এখনো ডাটাস মজুদ আছে যে থার্ড পার্টি কন্ট্যাক্ট করেছে আমাদেরকে বলছে বাদ মাগরিব আপনাকে আলোচনা করতে হবে আর আমরা গিয়ে উপস্থিত হয়েছি চারটায় আমি চিন্তা করছি যাবো একটু রেস্ট নিব রেস্ট নিয়ে নামাজ কালাম সারবো তারপরে বাদ মাগরিব স্টেজ উঠবো গিয়ে শুনি তিনটা থেকে মাহফিল আমার নামে অ্যানাউন্স করা হয়ে গেছে জনগণ বসে আস জনগণ তো নিষ্পাপ জনগণ তো দোষী না এখানে ও তো জানি না সত্য কোনটা মিথ্যা তারপরে গিয়ে তাড়াহুড়া করে স্টেজে উঠা গেল উঠে এই যে অনলাইনে প্রচার করছে তিরিশ মিনিট বক্তব্য দিয়েছে আমার নিজেই পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য দিয়েছেন ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিটস আমি বক্তব্য দিয়েছি আজকে যে আমি এখানে এসেছি আপনাদের এখানে আমি কি দেড় ঘন্টা করলাম আমার কোনো মাহফিল আপনি দেখবেন না যে এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট দেড় ঘন্টার আলোচনা আছে প্রত্যেকটা মাহফিল ইউটিউবে আছে দেখে নিয়ে কোনো মাহফিল এরকম হয়নি কখনো তারপর আলোচনা শেষে আমি তারপরে বলছি যে আপনারা সবাই বসেন ইনশাল্লাহ মাগরিবের নামাজ হবে এখানে আমরা নামাজ পড়বো নামাজ পড়ার পর ইনশাল্লাহ আলোচনা হবে প্রশ্নতর পর্ব হবে এর মধ্যে শুনলাম আমাদের ইউটিউবের যে ভাইরা যে ভাই যে সামনে এখনো বসে আছে এই ভাই আমার ইউটিউবের প্রায় আট থেকে দশজন সদস্য আছে আট থেকে দশ জনের কোনো সদস্যকে তারা এখানে বসতে দেয় নাই এবং এই ক্যামেরা সেট করতে দেয় নাই বরং দুজন ভাইকে গলায় ছুরি ধরেছে ক্যামেরা সেট করা যাবে না ওদেরকে জিজ্ঞেস করে দেখেন ওদের সাক্ষী নিয়ে দেখেন ক্যামেরা ছুরি ধরেছে গলায় ছুরি গলায় ছুরি ধরে এই যে ক্যামেরা সেট করা যাবে না একজনকে গলায় ফার্স্ট পেটি এদিকে নিয়ে গেছে মানে পুরোটা আগে থেকেই পরিকল্পনা করা ছিল যে কিছু একটা হবে আর ক্যামেরা বসতে দিচ্ছে না কেন এই যে ক্যামেরা রেকর্ড আছে আমি যা বলছি যে আলোচনা করেছে তো সেদিন ক্যামেরা কেন বসাতে দিল না ইউটিউবারদের ক্যামেরা কেন বসাতে দিল না ক্যামেরা থাকতো দেখতো মানুষ কি হচ্ছে ক্যামেরা ভাঙচুর করা হয়েছে ক্যামেরা বসাতে দেওয়া হয়নি আলোচনা করেছি আলোচনা পরে বললাম বসেন চলে আসবে এরপরে ছেলেটাকে আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে এই ছেলে তার ক্যাডার বাহিনীকে নিয়ে এবং তার একটা শেল্টার ছিল একটা পলিটিক্যাল শেল্টার সে সে পুরো স্টেজে উঠে যাচ্ছে তাই বিহে করেছে আমাদের সাথে কথাবার্তা সিরি এমন যে আপনাদেরকে আপনাদেরকে টাকা দিয়ে নিয়ে আসি ভাড়া দিয়ে নিয়ে আসি যতক্ষণ বলবো ততক্ষণ আলোচনা করতে হবে দুই ঘন্টা আলোচনা করতে হবে এইসব প্রদর্শনার পর কোনো আলেম বসে থাকতে পারে কোনো আলেমের ব্যক্তিত্ব গায়রত থাকলে সে কি বসে থাকতে পারবে এখানে সে বল আমি তখন বললাম যে কত টাকা দিয়েছেন এখন ভিডিও দেখেন সে বলছে আপনার ওই যে এই মাধ্যমে প্রোগ্রাম নিয়েছে ওকে বিষেটা দিয়েছে অথচ ওই মাধ্যমের ওই ব্যক্তি যাকে বলা হচ্ছে আব্দুল আলিম না কি না তাকে আমি চিনি না জানি না সেটা সে কি আমি জানি না সেটা তারপর তাকে বলো নিয়ে আসেন সামনে নিয়ে আসেন যত টাকা নিয়ে ফেরত দেন আমার এসব সব অপমান হওয়ার কোনো প্রয়োজন নাই প্রয়োজন টাকা পয়সা হাজিয়া তো হজাও নিয়ে যান মাফিল করার দরকার নেই জনগণ দেখলো যে একটা হট্টগোল শুরু হয়েছে অডিয়েন্স সবাই আমাদের পক্ষে ছিল অডিয়েন্স সবাই আমাকে নিয়ে আলহামদুলিল্লাহ সিকিউরিটিতে গাড়িতে উঠিয়েছে আর আমার সাথে যে ছিল এই ছেলে আরো দুই ভাই ক্যামেরাম্যান সবগুলোকে তারা পিটিয়েছে দেখেছেন ভিডিওতে কি করেছে এবং ক্যামেরা ভাঙচুর করেছে ক্যাশ টাকা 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 মুখের কথা উল্টা আমাদের ছিনতাই করেছে হাত ঘড়ি ছিনিয়ে নিয়েছে হাত ঘড়ি নিয়েছে ক্যামেরা ভাঙচুর করেছে টাকা চিন্তাই করেছে পিটিয়েছে অপমান করেছে ঘরে আটকে রেখেছে এর পিছনে কারণগুলো কিছু আমি পরে আপনাদেরকে বলবো তার আগে আরেকটা জায়গায় আসে এরপরে আমি আমরা মাজলুম হয়ে আমার প্রশাসনের যে ভাই ব্রাদাররা আছেন পরিচিত তাদেরকে ফোন দিলাম আমি একা ফোন দিয়ে আমার যে ড্রাইভার ভাই আছেন তাকে নিয়ে থানায় গেলাম গিয়ে সেখানে গিয়ে আমি তাদের আমাদের পক্ষ থেকে একটা মামলা দায়ের করলাম আমাদের প্রশাসনের র্যাব এবং পুলিশের যে ভাইরা আছেন তারা সিকিউরিটি দিয়ে আমার ভাই ছাড়িয়ে নিয়ে আসলো আসার পর আমরা ইউটিউবার ভাইরা সবাই মিলে থানায় বসে আছে যে ভাইরা এখন আছে বসে এখনও বসে আছে তারপরে আমরা বললাম যে এর এর বিপক্ষে ব্যবস্থা নিতে হবে আমরা একটা মামলা দায়ের করলাম আশ্চর্য বিষয় হচ্ছে মামলা দায়ের করার ঠিক পরেই তারপরের দিন দুইটা ভিডিও চলে আসলো একটা জাগো নিউজ একটা টোয়েন্টি ফোর সেখানে আপনারা দেখতে পারবেন ভিক্টিম আমরা মাজলুম আমরা মার খেলাম আমরা সাক্ষ্য নেওয়া হচ্ছে আসামি আসামি সাক্ষী দিচ্ছে কি হয়েছে কি হয় নাই একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে না যার নামে মামলা করেছি সে দাঁড়িয়ে বলছে যে জনগণ নাকি আমাদেরকে পিটিয়েছে ও নাকি আমাদেরকে গাড়িতে তুলে দিয়েছে অথচ ভিডিওটি স্পষ্ট দেখা যাচ্ছে ওই ছেলে আমার ছোট ভাইকে টানা হাসা করছে গায়ে হাত তুলছে ভিডিও স্পষ্ট দেখা যাচ্ছে এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা যারা ভিক্তিম হলো তাদের বিরুদ্ধে ওরা এই সাংবাদিকতা করলো আর যারা জালেম তাদের পক্ষ নিয়ে সাংবাদিকতা করলো এর পিছনে কি উদ্দেশ্য হচ্ছে এক এক বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য এক নাম্বার দুই নম্বর ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা তিন নাম্বার তিন নম্বর আপনি যদি একজন বক্তাবা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি মারো খেলাম আমরা জুলুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে আমাদের সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য বাড়ি থাকতো একদিনে চাই আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমি বেঁচে আছি কারাগারের জীবনে আমার এক শতক কোনো জমি নাই পৃথিবীতে এখন এক শতক কোনো না আল্লাহর কসম করে বলতেছে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি আমরা প্রত্যেক মাসে ভাড়া টাকা গুনতে হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে এই যে মাহফিল করতে এখানে এসেছি কমিটিকে জিজ্ঞাসা করে দেখেন আমরা কোনো চাপ দিয়েছি কিনা আমরা কেন বলবো যে আমাদেরকে বিশ দিতে হবে ত্রিশ দিতে হবে কমিটি আমাদেরকে বলে ভাই কত হলে আপনি আসতে পারবেন আপনার যাতায়াত খরচ কত হলে আপনি আসতে পারবেন তারাই তো আমাদেরকে বলে আমরা কেন বলতে যাবো আর তাদের যাতায়াতের কষ্ট আছে না এই কষ্ট দেখবে না তারা এখানে সবচেয়ে সবচেয়ে ন্যাক্কারজনক হচ্ছে যে মার খেয়েছে যে জুলুমের শিকার হয়েছে তাদের বিরুদ্ধে সাংবাদিকরা কলম ধরেছে আশ্চর্য অথচ একটা ন্যাশনাল নিউজ করতে হলে কিছু প্রচার করতে হলে পক্ষে বিপক্ষে দুজনে কথা শুনতে হবে কিনা আপনি যারা মারলো তাদেরকে গিয়ে বলছেন কেন মেরেছে আর যারা মার খেলো ওদেরকে কিছুই বলবেন না আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নাম্বার আলেমল আমাদের অবস্থা কিন্তু বেশ ভালো নয় ষড়যন্ত্র এক নাম্বার হচ্ছে হকপন্থী আলেমল আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নম্বর যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লোর সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দেব এবং এই কাজগুলোর মধ্য দিয়ে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করে নেবেন আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেদারসে প্রচার করা শুরু করবে তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিলাম আমাকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চৈত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ

এখানে ইসলামের বদনাম হয়েছে আলমের বদনাম হয়েছে এবং আল্লাহ দিনের দায়ীদের আঘাত এসেছে আঘাত করা হয়েছে এবং চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহ আল্লাহ আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যান জানেন আমরা দোয়া করছি আল্লাহ পাক আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকারী হিসেবে আল্লাহ যথেষ্ট থাকেন ইনশাল আল্লাহ আল্লাহ মনজিল কিতাব আল্লাহ পাক কিতাব নাজিলি সারিয়া হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী এই জালেন্দ্রের এই দলটাকে আল্লাহ পাক ভেঙে দেবেন ইনশাল্লাহ আল্লাহুম আল্লাহুম আল্লাহকে বিশাল নবী সালুআসাল্লাম লাস্ট কথা নবী সাল আলী হাসালামের উপর অত্যাচার আসতে তিনি দুই রকম সুন্দর এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইত আমি মাফ করে দিতাম যদি ক্ষমা চাইতো আল্লাহকে মাফ করে দিতাম ক্ষমা না আছে উল্টা তারা মিথ্যা প্রভাক চালিয়েছে এর কোনো মাফ নাই ইনশাআল্লাহ আল্লাহ রসুল একটা শুননাত তিনি বদবা করেছেন হাত তুলে তুলে বদ্বা করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমার মাজলুম শুধু সেই বদ আল্লাহর কাছে করছে অচিয় দেখে নেবেন তাদের কি পরিণত হয় ইনশাল্লাহ আমরা কিচ্ছু করবো না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সলা হয় খালি দেখে নেই ইনশাল্লাহ কারণ আল্লাহ দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলমদের সাথে শত্রুতা করে কোনো জালেম কোনো ফেরাউন নম্রত এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতেও পারবেন ইনশাল্লাহ তার আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের কাছে দোয়া করবো আপনাদের জন্য দোয়া করবো আমি অনুরোধ করবো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে